আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। আদালত চত্বরে দুই আসামিকে হত্যার ভিডিও ফুটেজে যা দেখা গেল। খুলনার আদালতে হাজিরা দিতে যাওয়ার সময় প্রকাশ্যে দুইজনকে গুলি করে এবং কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ রোববার 30শে নভেম্বর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সামনে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন হাসিব হাওলাদার বয়স 40 এবং রাজন বয়স 38। তারা দুইজনে অস্ত্র মামলায় হাজিরা দিতে গিয়ে আদালতে এসেছিলেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, অনেকেই এখন দুই কুল হারানোর ভয়ে দেশে আসার সাহস পাচ্ছে না বলেন জামাত ইসলামের নেতা এটিএম আজহারুল ইসলাম। 18 কোটি মানুষকে দেশে ফেলে যারা বিদেশে অবস্থান করেন তারা দেশপ্রেমিক নয় বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের নেতা এটিএম আজহারুল ইসলাম। আজ তিনি এক বক্তব্যে এসব কথা বলেছেন। এদিকে তারেক রহমান দেশে আসতে চাইলে মাত্র একদিনেই ট্রাভেল পাস দেওয়া সম্ভব বলেন পররাষ্ট্র উপদেষ্টা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসতে চাইলে মাত্র একদিনে ট্রাভেল পাস দেওয়া সম্ভব বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। আজ জাতীয় প্রেস ক্লাবে ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্ট অ্যাসোসিয়েশন বাংলাদেশ বা ডিক্যাব আয়োজিত বাংলাদেশের পররাষ্ট্রনীতি পরিবর্তনশীল বিশ্বে একটি প্রাসঙ্গিক ভূমিকা নির্ধারণ শীর্ষক সেশনে এমনটা জানিয়েছেন তিনি। এবারে জানাবো, জাতীয় নির্বাচনের আগে গণভোটের তারিখ পরিবর্তন করতে হবে বললেন গোলাম পরোয়ার। জাতীয় নির্বাচনের আগে গণভোটের আয়োজনের দাবি জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেন, একদিনে দুইটি ভোট এদেশের মানুষ ও সংস্কৃতির সঙ্গে যায় না, তাই অবশ্যই ভোটকে বাতিল করে আগেই এই ভোটের আয়োজন করতে হবে। এজন্য সরকারকে তিনি দ্রুততম সময়ের মধ্যে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। এবং সর্বশেষ জানাবো, এবার প্লট জালিয়াতির মামলা সাজা হলে টিউলিপের উপর চাপ বাড়বে, ছাড়তে হতে পারে এমপির পদও। পূর্বাঞ্চলের নতুন শহর প্রকল্পে প্লট জালিয়াতির অভিযোগে যুক্তরাজ্যের এমপি টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে মামলা হয়েছে। 1 ডিসেম্বর এই মামলার রায় ঘোষণা করা হবে। টিউলিপ ছাড়াও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনা এবং টিউলিপের মা শেখ রেহানাও একই মামলার আসামি। ব্রিটিশ সংবাদপত্র ডেইলি মেইলের এক প্রতিবেদনে বলা হয়েছে, অভিযোগ প্রমাণিত হলে টিউলিপের 10 বছরের সাজা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। 43 বছর বয়সী টিউলিপের বিরুদ্ধে অভিযোগ, তিনি তার মা, ভাই ও বোনকে শেখ হাসিনার মাধ্যমে প্লট পাইয়ে দিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। আদালত চত্বরে দুই আসামিকে হত্যার ভিডিও ফুটেজে যা দেখা গেল। খুলনার আদালতে হাজিরা দিতে যাওয়ার সময় প্রকাশ্যে দুইজনকে গুলি করে এবং কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ দুপুর 12:30টায় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সামনে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন হাসিব হাওলাদার 40 এবং রাজন 38। তারা দুইজনেই অস্ত্র মামলায় হাজিরা দিতে আদালতে এসেছিলেন। ভয়াবহ এই হত্যাকাণ্ডের সময় আদালত ভবনের বারান্দায় শত শত মানুষ দাঁড়িয়েছিলেন। তাদের একজন মোবাইলে হত্যাকাণ্ডের ভিডিও ধারণ করেছেন। গণমাধ্যমে কর্মীদের হাতে আসা ওই ভিডিও ফুটেজে দেখা যায়, আদালত চত্বরে সীমানা প্রাচীরের গা ঘেঁষে এক যুবক পড়ে আছেন। আরেকজন যুবক রামদা দিয়ে তাকে এলোপাতাড়ি কুপিয়ে যাচ্ছেন। এ সময় পিস্তল হাতে আরও একজন যুবক সেখানে উপস্থিত হয়। দুইজনের মৃত্যু নিশ্চিত হওয়ার পর পূর্ব পাশের সড়ক দিয়ে দল বেঁধে চলে যাচ্ছে হত্যাকারীরা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, মহানগর ও দায়রা জজ আদালতে একটি অস্ত্র মামলায় হাজিরা দিতে এসে রূপসার বাগমারা এলাকার রাজন ও হাসিব হাজিরা শেষে বের হয়ে যাওয়ার সময় কয়েকজন তাদের উপর গুলি চালায় এবং চাপাতি দিয়ে কুপিয়ে জখম করে পালিয়ে যায়। সময় তাদের উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। হাসপাতালে পৌঁছানোর পর কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেছে। এই ঘটনায় খুলনার আদালত প্রাঙ্গণে থমথমে অবস্থা বিরাজ করছে। এমন একটি জায়গায় এই ধরনের হত্যাকাণ্ড অতীতে কখনো ঘটছে কিনা সেটি দেখার বিষয়। অনেকেই দুই কুল হারানোর ভয়ে দেশে আসার সাহস পাচ্ছে না বললেন জামাত ইসলাম নেতা এটিএম আজহারুল ইসলাম। 18 কোটি মানুষকে দেশে ফেলে যারা বিদেশে অবস্থান করেন তারা দেশপ্রেমিক নয়। জামাত ইসলামের নেতারা দেশ ছেড়ে পালিয়ে যায়নি, বরং বিদেশ থেকে এসে ফাঁসির মঞ্চে চড়েছে। আর অনেক নেতা বিদেশ থেকে দেশে আসার সাহস পাচ্ছে না। ইংল্যান্ডের নাগরিকত্ব ছেড়ে এসে যদি প্রধানমন্ত্রী না হতে পারেন দুই কুলই হারাবেন বলে মন্তব্য করেছেন জামাত ইসলামের নায়েবে আমির এটিএম আজহারুল ইসলাম। রোববার 30 নভেম্বর বিকেলে যশোরের চৌগাছায় যশোর 2 ঝিকরগাছা চৌগাছা আসনে জামাত মনোনীত প্রার্থী ডাক্তার মোসলে উদ্দিন ফরিদের নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব মন্তব্য করেছেন তিনি। তিনি বলেন, জামাত দেশ পরিচালনার সুযোগ পেলে সর্বপ্রথম দেশ থেকে দুর্নীতিমুক্ত করবে। দেশটাকে গরিব দেশ নয়, বরং সম্পদশালী একটি রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সেজন্য বাংলাদেশ জামায়াতে ইসলাম কিন্তু অতীত থেকেই তারা সবকিছু করে আসছে। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন, বাংলাদেশ জামাত ইসলামের যত প্রতিষ্ঠান রয়েছে আর কোনো দলের বা কোনো ব্যক্তির এতগুলো কোনো প্রতিষ্ঠান বাংলাদেশে নেই। সুতরাং এই পরিস্থিতিতে অবশ্যই বাংলাদেশটাকে অনেকভাবে সুন্দরভাবে সাজাতে চাইলে আমাদের জামাত ইসলামকে ভোট দিতে হবে। জামাতকে শক্তিশালী করতে হলে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্ববৃন্দকে জয়যুক্ত করতে হবে বলে জানান তিনি। তিনি আরও বলেন, আমরা বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা সবসময় দেশটাকে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য আমাদের যে দায়িত্ব কর্তব্য রয়েছে আমরা সেটি করতে চাই এবং আমরা মনে করি এটি আমাদের নৈতিক দায়িত্ব। সেই জায়গা থেকে আমরা এই কাজগুলো করতে চাই বলে মন্তব্য করেছেন তারা। তারেক রহমান দেশে আসতে চাইলে একদিনে ট্রাভেল পাস দেওয়া সম্ভব বলেন পররাষ্ট্র উপদেষ্টা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসতে চাইলে মাত্র একদিনেই ট্রাভেল পাস দেওয়া সম্ভব বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেছেন, আমরা চাই তারেক রহমান যেন দ্রুততম দেশে ফিরে এসে তিনি তার মায়ের এই দুঃসময়ে তার পাশে থাকেন। কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনও দেশে ফেরার মতো তিনি এখনও সাহস পাচ্ছে না। কী কারণে তিনি পাচ্ছে না, তিনি তাকে প্রশ্ন করা হলে তিনি জানিয়েছেন তার একক কোনো সিদ্ধান্ত নয় দেশে ফেরত আসার। আবার বিএনপির এক নেত্রী নীলুফার তিনি বলছেন তারেক রহমানকে দেশে আসার সুযোগ করে দিন, কিন্তু সরকারের পক্ষ থেকে প্রেস সচিব এখন স্পষ্ট করে জানিয়েছেন তারেক রহমান দেশে ফিরতে আর কোনো আইনি বাধা নেই। তারপরও কেন তারেক রহমান দেশে ফেরত আসতে পারছেন না সেই বিষয়টি এখনও পরিষ্কারভাবে বলা যাচ্ছে না। কেন তিনি দেশে আসতে কিসের ভয় পাচ্ছেন সেই বিষয়টি সবারই অজানা। অনেকেই এখন বলাবলি শুরু করেছেন তারেক রহমান আদতে দেশে আসবেন কি আসবেন না, নাকি শেখ হাসিনা তারেক রহমানের আগে দেশে ফিরবে, সে বিষয়টি সবাই এখন অনেক বেশি বলাবলি করছে। অবস্থায় তারেক রহমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সঙ্গে নিয়ে এবার একটি সুন্দর নির্বাচন তিনি করতে পারতেন, কিন্তু তিনি যেভাবে দেশের বাইরে রয়েছেন, লন্ডনে রয়েছেন, এখন তিনি সেখান থেকে দেশে ফেরত আসছেন না, তাহলে তিনি আদতে কি করবেন সেই বিষয়টি নিয়ে সন্দিহান। সুতরাং এখন বাংলাদেশ জামাত ইসলামের জন্য একটা সুবর্ণ সুযোগ সৃষ্টি হয়েছে। এখন জামাত ইসলাম কিন্তু চাইবে এই ফাঁকা মাঠে গোল দেওয়ার জন্য, অর্থাৎ তারা বিএনপির সবথেকে বড় নেতার অবর্তমানে তারা ক্ষমতার মসনদে বসতে চাইবে। জাতীয় নির্বাচনের আগে গণভোটের তারিখ পরিবর্তন করতে হবে বললেন গোলাম পরোয়ার। জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজনের দাবি জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। আজ রাজশাহী মাদ্রাসা ময়দানে আটদলীয় বিভাগীয় সমাবেশে সব কথা বলেছেন গোলাম পরোয়ার। গোলাম পরোয়ার জানিয়েছেন, বাংলাদেশে এখন যেভাবে সবকিছু চলছে, আসলে আমরা মনে করি দেশটাকে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য আলাদা আলাদা সময় একটি গণভোটের নির্বাচন এবং এমনি নির্বাচন প্রয়োজন। যদি একদিনে দেশের মানুষ ভোট দিতে চায় তাহলে এই বিষয়টি খুবই দুঃখজনক হয়ে দাঁড়াবে, কারণ দেশের প্রতিটি মানুষ কখনো দুইটি ভোট একদিনে দেয়নি, এর ইতিহাস বাংলাদেশে কখনো নেই। এর আগে যখন জিয়াউর রহমান এদেশে গণভোট করেছিলেন তখন তিনি করেছিলেন, অর্থাৎ জিয়াউর রহমান এই গণভোট করেছিলেন তখন কিন্তু কোনো নির্বাচন ছিল না। সুতরাং এখন যারা এই ধরনের কথাবার্তা বলছেন তাদেরকে বলবো, আপনারা দেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তোলার জন্য কাজ করুন। দেশের প্রতিটি মানুষকে যেন সরকারের পক্ষ থেকে সহযোগিতা করা হয় সেই ব্যাপারে তারা কথা বলছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যে ওই বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখছেন এবং তিনি মনে করেন এবারের নির্বাচনটা খুবই ভালো মানের একটি নির্বাচন হবে তার জন্য কিন্তু গণভোটের তিনি যে একই দিন নির্ধারণ করেছেন সে বিষয়টি কোনোভাবেই মেনে নেওয়া যায় না বলে মন্তব্য করেছেন তারা।